নবীর চোখ, আল্লাহ বলেন মা যাগাল বাসারু ওয়া মা তাগা। নবীর দাঁত, তো আল্লাহ কোরআনে বলেন ইয়াসিন। নবীর জিহ্বা, তো আল্লাহ কোরআনে বলেন লা তুহাররিক বিহি লিসানাকা লিতাজালা বিহি। নবীর আখলাক চরিত্র কেমন, আল্লাহ কোরআনে বলেন ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। শুধু তাই নয়, নবীর রহমত কেমন, আল্লাহ বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। নবী কাদের জন্য আসছেন? আল্লাহ কোরআনে বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা কাফাতাল লিন-নাস। নবীর আজমত কেমন, আল্লাহ কোরআনে বলেন ওয়া মা আরসালনাকা ইল্লা শাহিদাও ওয়া মুবাশশিরাও ওয়া নাযীরা ওয়া দাঈয়ান ইলাল্লাহি বিইযনিহি ওয়া সিরাজাম মুনীরা। মক্কার লোকেরা বলল, ও নবী, তোমারে আল্লাহ সাইরা দিছে। আল্লাহ বলেন না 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 না, ওয়াদ-দুহা ওয়াদ-দুহা। ফখরুদ্দিন রাজি লিখেছেন তাফসীরে কবীরে এই আয়াতের একটা ব্যাখ্যা হলো, আল্লাহ যেন বলতেছেন ওয়াদ-দুহা, ও নবী আপনার এই সুন্দর চেহারার কসম, ওয়াল্লাইল, ও নবী আপনার মাথার কুচকুচে কালো চুলের কসম। যেই নবীর চেহারার কসম আল্লাহ কোরআনে খেয়ে বলেন ওয়াদ-দুহা ওয়াল-লাইলি ইযা সাজা মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা। কি আজীব শব্দে আল্লাহ সান্ত্বনা দিয়েছেন। যখন বাচ্চা কাঁদতে শুরু করে দেয়, বাবা বলে আরে আরে আমি কি তোমারে ভুলে গেছি? সন্তান বলে আব্বা কতদিন ধরে ফোন দাও না, কতদিন ধরে আমার কাছে আসো না, আব্বা তুমি কি আমাকে ভুলে গেছো, আমাকে ভুলে গেছো? তো আব্বা মাঝে মাঝে সন্তানের মাথায় হাত বুলায় বলে আরে আমি এত সুন্দর চেহারা কেমনে ভুলে যাই, আমার এই মানিকের চেহারা কেমনে ভুলে যায়? মক্কার মুশরিকরা ঠাট্টা করতো, কয়েকদিন ধরে ওহি বন্ধ ছিল। মক্কার লোকেরা বলতো ওয়াদ্দাআকা রাব্বুক, ও নবী মুহাম্মদ তোমারে আল্লাহ ছাইরা দিছে, তোমারে ভুল গেছে, তোমাকে ভুলে গিয়েছে। আল্লাহ আয়াত নাযিল করলেন ওয়াদ্দুহা, নবী আপনার সুন্দর চেহারার কসম, ওয়াল্লাইল, নবী আপনার মাথার চুলের কসম, মা ওয়াদ্দাআকা রাব্বুকা ওয়া মা ক্বালা, আপনার রব আপনারে ছাড়েও নাই, আপনাকে ভুলে গিয়া আপনার উপরে রাগও করে নাই। শুধু কি তাই, আল্লাহ বলেন ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। নবী আপনি রাগ করেছেন, কষ্ট পাইছেন। মক্কার মুশরিকদের কথায় আল্লাহ কি আজীব শব্দ সান্ত্বনা দিচ্ছেন, ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা। ও নবী আপনার রব আল্লাহ আপনাকে এত দেবে, এত দেবে, আপনি খুশি হয়ে যাবেন, আপনি খুশি হয়ে যাবেন। যেই নবীর আজমতের ক্ষেত্রে আল্লাহ কোরআনে আরো বলেন ওয়ারাফা'না লাকা যিকরাক, নবী আমি আল্লাহ উঁচু করে দিয়েছি। একজন কবি খুব সুন্দর বলেছেন, আল্লাহ কেমন উঁচু করেছেন, আলকাব কেইসে কেইসে খুদা নে কিয়ে আতা, আলকাব কেইসে কেইসে খুদা নে কিয়ে আতা, হযরত রসুল পাক কু কুরআন মে জাহ ওয়াজা, তোহা কহি পুকারা, ইয়াসি কহি কহা, হামিম কহি ওয়াশ-শামসি ওয়াদ-দুহা, সালাতুল্লাহ কালামুল্লাহ जहां देखा তুয়ে দেখা, जहां লফজে খুদা দেখা তু মুহাম্মদ বি লেখা দেখা।
আরেক কবি বলেন, तकबीर में कलमे में नमाजू में अज़ा में, तकबीर में कलमे में नमाजू में अज़ा में, है नामे इलाही से मिला नाम मोहम्मद।
আরেক কবি বলেন, तकबीर में कलमे में नमाज़ों में अज़ा में, तकबीर में कलमे में नमाज़ों में अज़ा में, नामे इलाही से मिला नाम मोहम्मद।
फरमाते थे वो हजरत कि मुझे खुल्दे बरी में लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद।
फरमाते थे खुल्दे बरी में लिखा हुआ तूबा पे मिला नाम मोहम्मद।
इस नाम की लज्जत दिले उश्शाक से पूछो, जान आ गई तन में जो लिया नाम मोहम्मद।
इस नाम की लज्जत से पूछो, जान आ गई तन में लिया नाम मोहम्मद।
কবি বলেন, জানো নবীর জিকিরকে আল্লাহ কেমন উঁচু করেছেন, তো যেখানে তাকাও আল্লাহর নাম, তো এরপরেই পাবা নবীর নাম।
কবি বলেন, জানো কেমন যেখানে তাকাও আল্লাহর নাম, এরপরেই পাবা নবীর নাম।
হ্যাঁ হ্যাঁ, যেখানে আল্লাহর নাম তো এরপরে নবীর নাম।
যেখানে আল্লাহর নাম, এরপরে দেখো না দেখো, কালিমায় আল্লাহর নাম, কালিমায় নবীরও নাম।
তো দেখো না দেখো না, কালিমায় আল্লাহর নাম, কালিমায় নবীরও নাম। নাকি ঢাকাবাসীর কালিমায় নবীর নাম নাই?
কালিমায় নবীর নাম নাই, নাই নাই নাই।
নাই নাই নাই। আরে কালিমায় আল্লাহর নাম, তো কালিমায় নবীরও নাম।
কালিমায় আল্লাহর নাম, কালিমায় নবীর নাম, আজানে আল্লাহর নাম, আজানে নবীর নাম।
তো আজানে আল্লাহর নাম, আজানে নবীরও নাম। নাকি নাকি নাই নাই নাই।
নাকি নাকি নাই নাই নাই।
আজানে নবীর নাম ছাড়া আজান হবে? হবে।
আজান হবে হবে।
আজানে আল্লাহর নাম, তো আজানে নবীরও নাম।
আজানে আল্লাহর নাম, আজানে নবীর নাম, একামতে আল্লাহর নাম, একামতে নবীর নাম।
একামতে আল্লাহর নাম, একামতে নবীরও নাম। হ্যাঁ হ্যাঁ, নামাজে আল্লাহর নাম, নামাজেও নাই তো না? একটু আগে মাগরিবের নামাজ পড়ছি, তাশাহুদের সুরতে বইসা দুরূদ পড়েন নাই তো না?
মাগরিবের নামাজ পড়েন নাই না?
পড়েন নাই।
পড়েন নাই।
এর মানে নামাজে আল্লাহর নাম, নামাজেও নবীর নাম।
নামাজে আল্লাহর নাম, নামাজেও নবীর নাম।
হ্যাঁ হ্যাঁ, যে মাহফিলে আল্লাহর নাম সেই মাহফিলে নবীর নাম, যে মজমায় আল্লাহর নাম সেই মজমায় নবীর নাম, যেই লেখায় আল্লাহর নাম সেই লেখায় নবীর নাম, যেই প্রবন্ধে আল্লাহর নাম সেই প্রবন্ধে নবীর নাম, যেই কবিতায় আল্লাহর নাম সেই কবিতায় নবীর নাম।
মাহফিলে আল্লাহর নাম, সেই মাহফিলে নবীর নাম, সেই মজমায় আল্লাহর নাম, সেই মজমায় নবীর সেই লেখায় আল্লাহর নাম, সেই লেখায় নবীর নাম, গ্রন্থে আল্লাহর নাম, গ্রন্থে নবীর নাম, সেই কবিতায় আল্লাহর নাম, সেই কবিতায় আরে তাওরাতে আল্লাহর নাম, তাওরাতে নবীর নাম, জবুরে আল্লাহর নাম, জবুরেও নবীর নাম, ইনজিলে আল্লাহর নাম, ইনজিলেও নবীর নাম, ইব্রাহিমে আল্লাহর নাম, সহিফায়ে ইব্রাহিমে নবীর নাম, ইসমাঈলে আল্লাহর নাম, সহিফায়ে ইসমাঈলে নবীর নাম।
আরে তওরাতে আল্লাহর নাম, তওরাতে নবীর নাম, জবুরে আল্লাহর নাম, জবুরেও নবীর নাম, ইনজিলে আল্লাহর নাম, ইনজিলেও নবীর নাম, সহিফায়ে ইব্রাহিমে আল্লাহর নাম, সহিফায়ে ইব্রাহিমে নবীর নাম, সহিফায়ে ইসমাঈলে আল্লাহর নাম, সহিফায়ে ইসমাঈলে নবীর নাম। হ্যাঁ হ্যাঁ, কোরআনের পাতায় পাতায় আল্লাহর নাম, কোরআনের পাতায় পাতায় নবীর নাম।
পাতায় পাতায় আল্লাহর নাম, পাতায় পাতায় নবীর নাম।
শুধু কি তাই? শুধু কি তাই?
শুধু কি তাই?
কবরে আল্লাহর নাম, কবরেও নবীর নাম।
কবরে আল্লাহর নাম, কবরেও নবীর নাম।
নবীর নাম ছাড়া কবরে পার পাবেন তো না?
পার পাবেন তো না?
মায়ের একটা মাটিতে পড়বে।
মাটিতে পড়বে।
কবরের 3 নম্বর সওয়াল, আমান হাদার রাজুল বুইসা ফীকুম।
3 নম্বর রাজুল বুইসা ফীকুম।
কবরের 3 নম্বর প্রশ্নটাই হলো আমাদের নবীকে নিয়ে।
প্রশ্নটাই হলো আমাদের নবীকে নিয়ে।
বলেন কাকে নিয়ে?
বলেন কাকে নিয়ে?
আরে বলেন না, কার নবী?
কার নবী?
খালি নবী না আমাদের নবী?
নবী না আমাদের নবী?
আরে 2 টাকার কাউন্সিলর নিজের বাড়ির হলে বুক ফুলে বলে আমাদের বাড়ির কাউন্সিলর, ঠিক না?
নিজের বাড়ির হলে আমাদের বাড়ির কাউন্সিলর, ঠিক না?
আর 5 টাকার এমপি সাহেব যদি নিজের বাড়ির হয় তাহলে তো কথাই নেই, শার্টের করার উল্টা বলে বেটা আমার চিনস আমাদের বাড়ির এমপি।
বাড়ির হয় তাহলে তো কথাই নেই। আমাদের বাড়ির এমপি।
তো 2 টাকার মেম্বার, 5 টাকার চেয়ারম্যান আর 10 টাকার এমপি নিজের বাড়ির হলে যদি আমাদের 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 বলতে বলতে মুখে ফেনা তুলে ফেলি, তো এত দামি নবী কাদের?
2 টাকার মেম্বার, চেয়ারম্যান আর 10 টাকার এমপি নিজের বাড়ির হলে আমাদের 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 বলতে বলতে ফেনা তুলে দামি কাদের?
আর মন খারাপ করে বলেন কাদের? আমাদের তো খুশি মনে বলেন কাদের? তো কবরে আল্লাহর নাম, কবরে আমাদের নবীরও এক জয়ীফ রেওয়ায়াত আসছে, যদি অনেক জয়ীফ, এটা জিদ্দান রিওয়ায়াত, মেরাজের রাতের ঘটনায় আসছে।
আমাদের নবীরও জয়ীফ রিওয়ায়াত,
নবীজি বলেছেন, আমি যখন জান্নাতে মেরাজের রাতে গেছি, জান্নাতে গিয়া জান্নাতের প্রতিটি গাছের পাতায় পাতায় এক পাতায় আল্লাহর নাম, তো অন্য পাতায় নবীর নাম।
মেরাজের রাতে গেছি, জান্নাতের প্রতিটি গাছের পাতায় পাতায় আল্লাহর নাম, অন্য পাতায় নবীর নাম।
ওয়ারাফা'না লাকা যিকরাক, আল্লাহ বলেন, নবী আমি আল্লাহ নিজে তোমার জিকিরকে উঁচু করে দিয়েছি।
উঁচু করে দিয়েছে।
বলেন কে উঁচু করে দিয়েছে?
কে উঁচু করে দিয়েছে?
বলেন না কে উঁচু করে দিয়েছে?
কে উঁচু করে দিয়েছে?
একটা মজার জিনিস বলি, মনে পড়লো।
মজার জিনিস মনে পড়ে।
আচ্ছা, এত আজমতওয়ালা নবী, সবচেয়ে আলা নবী, আরফা নবী, আজমাল নবী, আতমাম নবী, আকমাল নবী, আনওয়ার নবী, আফজাল নবী, আতিয়াব নবী, সবচেয়ে উৎকৃষ্টতম নবী।
আচ্ছা, এত আজমতওয়ালা নবী, আলা নবী, আরফা নবী, আজমাল নবী, আকমাল নবী, আকমাল নবী, আনওয়ার নবী, আফজাল নবী, আতিয়াব নবী, উৎকৃষ্টতম নবী।
একটা রেবায়াত মনে পড়লো ওই কথা বলার আগে।
মনে পড়লো ওই কথা বলার আগে।
নবীর জিকির আল্লাহ কেমন শুরু করেছেন?
কেমন শুরু কেমন শুরু করেছে?
হ্যাঁ হ্যাঁ, এমন শুরু করেছেন যখন ওই আসমান জমিন সৃষ্টির আগে, সব কিছু সৃষ্টির আগে আল্লাহ রুহের জগতে আল্লাহ সমস্ত নবীদের রুহকে একত্র করে আল্লাহ সব নবীদের রুহকে সম্বোধন করে বললেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা সুম্মা জাআকুম রাসূল মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্না।
আসমান জমিন সৃষ্টির আগে, সব কিছু আল্লাহ রুহের জগতে, রুহের জগতে আল্লাহ সমস্ত নবীদের রুহকে একত্র করে আল্লাহ সব নবীদের রুহকে সম্বোধন করে বললেন, মিসাকান নাবিয়্যিন লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা জাআকুম রাসূল মুসাদ্দিকুন লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু।
সমস্ত নবীদের রূহকে, এর মানে বাবা আদম, হযরত নূহ, হযরত দানিয়াল, হযরত মূসা, হযরত ঈসা, হযরত আইয়ুব, হযরত জাকারিয়া, হযরত সুলাইমান, হযরত শীশ, হযরত শুআইব, হযরত লূত, হযরত ইউশা বিন নুন, হযরত লোকমান, হযরত ইলিয়াস, হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল, হযরত ইসহাক, হযরত ইয়াকুব, হযরত ইউসুফ, বাবা আদম থেকে ঈসা পর্যন্ত সব নবীকে একত্র করার পরে আল্লাহ এবার শপথ বাক্য পাঠ করাচ্ছেন।
সমস্ত নবীদের এর মানে বাবা আদম, হযরত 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 জাকারিয়া, হযরত সুলাইমান, হযরত হযরত শুআইব, হযরত লূত, হযরত ইউসা বিন নুন, হযরত লুকমান, হযরত ইলিয়াস, হযরত ইব্রাহিম, হযরত ইসমাঈল, হযরত ইউসুফ। বাবা আদম থেকে ঈসা পর্যন্ত সব নবীকে একত্র করার পরে শপথ বাক্য পাঠ করাচ্ছেন।
মন্ত্রী পরিষদের ক্যাবিনেট সদস্যদের শপথ বাক্য পাঠ করানো হয়।
ক্যাবিনেট সদস্যদের বাক্য পাঠ করানো, নবীদের রূহকে একত্র করে শপথ বাক্য পাঠ করালেন।
আল্লাহ সব নবীদের রুহকে একত্র করে শপথ বাক্য পাঠ করালেন। আল্লাহ কি বাক্য পাঠ করালেন?
কি বাক্য পাঠ করালেন?
ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, যখন তোমার রব আল্লাহ সব নবীদের থেকে মিসাক নিলেন, অঙ্গীকার নিলেন।
ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা, যখন তোমার আল্লাহ সব নবীদের থেকে মিসাক অঙ্গীকার নিলেন।
কি অঙ্গীকার? আল্লাহ বললেন, ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমা।
কি অঙ্গীকার? ওয়াইদ আখাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন।
ও আদম থেকে ঈসা, আমি আল্লাহ তোমাদের সবাইকে নবুয়ত দেব, রিসালাত দেব, হিকমত দেব, তোমাদেরকে কিতাব দেব।
ও আদম থেকে আমি আল্লাহ তোমাদের সবাইকে নবুয়ত দেব, রিসালাত দেব, হিকমত দেব, তোমাদেরকে কিতাব দেব, কেউ তাওরাত পাইবা, কেউ জবুর পাইবা, কেউ ইনজিল পাইবা, কেউ সহিফা পাইবা।
কেউ তওরাত পাইবা, কেউ জবুর পাইবা, কেউ ইনজিল পাইবা, কেউ সহিফা পাইবা। আমি আল্লাহ ওহী দেব, তওরাত দেব, নানা কিতাব দেব, সব কিছু দেব।
আমি আল্লাহ ওহী দেব, তাওরাত দেব, নানা কিতাব দেব, সব তবে আমি আল্লাহর কাছে আজকে রুহের জগতে একটা ওয়াদা করো, ও নবীরা, নবুয়ত পাইবা, রিসালাত পাইবা, জাআকুম রাসূল, জাআকুম রাসূল, তোমাদের সবার পরে একজন রাসূল আসবে, তোমাদের সবার পরে একজন রাসূল আসবে।
তবে আমি আল্লাহর কাছে আজকে রুহের জগতে একটা ওয়াদা করো, ও নবীরা, নবুয়ত পাইবা, রিসালাত পাইবা। সুম্মা জাআকুম রাসূল, সুম্মা জাআকুম রাসূল, তোমাদের সবার পরে, সবার পরে একজন রসুল আসবে, তোমাদের সবার পরে একজন রসুল আসবে। আমি তো বলতে চাই, এই রসুল শব্দটা কোরআনে আল্লাহ বললেন সব নবীদেরকে তোমাদের সবার শেষে একজন রসুল আসবে।
আমি তো বলতে চাই, এই রাসূল শব্দটা কোরআনে আল্লাহ বললেন সব নবীদেরকে তোমাদের সবার শেষে একজন রাসূল আসবে।
এই রসুল শব্দটা আল্লাহ এত সংরক্ষণ করে রেখেছেন, বাবা আদম থেকে ঈসা পর্যন্ত আল্লাহ কত নবীর রসুল বানাইছেন, কিন্তু কোন নবীর কালিমায় আল্লাহ রসুল শব্দ আসতেই দেন নাই।
এই রাসূল শব্দটা আল্লাহ এত সংরক্ষণ করে রেখেছেন বাবা আদম থেকে ঈসা পর্যন্ত আল্লাহ রাসূল বানাইছেন, আল্লাহ রাসূল শব্দ আসতেই দেননি।
বুঝাইতে পারি ভাই, বুঝাইতে পারি। হ্যাঁ হ্যাঁ, আদম আলাইহিস সালাম রসুল তো ছিলেন, কালিমা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, আদামু সফিউল্লাহ, আদম রাসূলুল্লাহ কালিমা দেননি।
আদম আলাইহিস সালাম রাসূল তো ছিলেন, লা ইলাহা
নূহ আলাইহিস সালাম রাসূল তো ছিলেন, আল্লাহ কালিমা দিয়েছেন লা ইলাহা ইল্লাল্লাহ, নূহ নজিউল্লাহ, নূহ রাসূলুল্লাহ কালিমা।